ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আজকে একটি পাইপ, এটা হ্যাঁ পাইপের সঙ্গে কিছু কাঠের টুকরো দিয়ে পিঁড়ে বানালে যেভাবে করা হয় ভারী হওয়ার জন্য আর কি, এটা যেন নড়াচড়া না করে, ভারী হওয়ার জন্য এটা পিঁড়ের মতো করে এই পাইপটাকে আটকানো হয়েছে। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে ক্যামেরার পিছনের কিছু গল্প আপনাদের সঙ্গে শেয়ার করব, কিভাবে আমি একটি ভিডিও রেডি করি কষ্ট করে। তো দেখুন ভিউয়ার্স, এটা আমার কিন্তু স্ট্যান্ড নেই ভিডিও করার, তো আমি খুব ছোট শহরে বাস করি, তো স্ট্যান্ড তেমন একটা পাওয়া যায় না তুলনামূলকভাবে। আর যদিও বাহির থেকে কিনতে হয় তো অনেক মূল্য, তো এখনও আমি অত টাকা ইনভেস্ট করতে চাচ্ছি না। তো সেই জন্য আর কি ভিডিওটাও নিখুঁত করে রেডি করতে গেলে স্ট্যান্ডের প্রয়োজন 100% হয়। তো আমার হাজব্যান্ড একটি বুদ্ধি বাইর করেছেন যে এটা দিয়ে আর কি স্ট্যান্ড কীভাবে বানানো যায়। তো এটা পাইপ আর এই কাঠের টুকরো দিয়ে কি বলে পাইপ লাইনের যে কাজ করা হয় সেই সামগ্রী দিয়ে উনি আর কি স্ট্যান্ড হচ্ছে রেডি করেছেন। তো মনে করেন এগুলো সেট করেছে উনি বাসায় নিজেই। তো দেখুন আমি একটা ভিডিও কতই কষ্ট করে রেডি করি। তো ভিউয়ার্স, অবশ্যই আপনাদের কাছে যদি এটা ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, আর কষ্ট করে যেহেতু ভিডিও করি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখুন ভিউয়ার্স, এইটা হলো পাইপ লাইনে কাজ করা হয়, আপনারা অবশ্যই চিনতে পেরেছেন এটা কি, আমি নাম জানি না, আপনারা অবশ্যই জানেন হয়তো বা। তো এটা দিয়ে আর কি উনি সেটিং করবেন। তো দেখুন কিভাবে উনি সেটিং করে, আমি ক্যামেরা ধরেছি উনি দেখাচ্ছেন। তো এখানে সেটিং করে দিচ্ছে উনি, ওটা পেজ দিয়ে নিচ্ছে। এটার নাম নাকি অ্যালবো, আমি জানি না সঠিক। তো ওটা দিয়ে আর কি এটা পাইপের সঙ্গে উনি আর কি ফিটিংটা করে নেবেন ওই অ্যালবোর সঙ্গে। দেখুন কিভাবে উনি রেডি করতেছে। আসলে আমার কাছে জানেন খুব হাসি কিন্তু লাগতেছিল যখন উনি এটা রেডি করতেছিল। তো আসলে আমি খুব মনে করেন ভাবতেই পারিনি আর কি এটাই এমন হবে, মনে মনে রাগও হচ্ছিলাম, হ্যাঁ স্টার না কিনে এগুলো কী করতেছেন। তো পরে দেখলাম যে আসলেই যেহেতু এটা দিয়ে কাজ হচ্ছে তো করুক না, একটু চেষ্টা দেখি যদি হয়। তো দেখলাম শেষ পর্যন্ত হয়েছে। তো ভাবলাম যেহেতু হয়েছে তো আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো ভিউয়ার্স, আমার বাসায় একটা সেলফি স্টিক ছিল, আপনারা দেখতে পাচ্ছেন সেলফি স্টিকটি। এখন এই সেলফি স্টিকটি উনি ওই পাইপের সঙ্গে আর কি সেট করে নেবেন। দেখুন আপনারা এই ইচ্ছা মতো ছোট বড় করতে পারবেন সেলফি স্টিকটি। আর যেটা আটকানোর কাজ সেটা তো এই পাইপই করতেছে, পাইপটাই <laughs> দিয়ে আর কি আটকানো হয়েছে। আর সেলফি স্টিক দিয়ে আপনি এখানে ফোনটাকে সেট করে নিতে পারবেন। আমরা যেহেতু ফোন দিয়েই ভিডিও করি। আর আপনারা যদি আমাকে লাইক সাবস্ক্রাইব করেন তো অরিজিনাল স্ট্যান্ডও আমি কিনতে পারবো এবং স্পিকারও কিনতে পারবো, ভালো মানের একটা ফোনও কিনতে পারবো। তো অবশ্যই আমাকে এগুলো করার জন্য, সহযোগিতা করার জন্য আপনাদেরকে লাইক সাবস্ক্রাইব করতে হবে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই আমাকে লাইক সাবস্ক্রাইব করবেন। আর আমার এই স্ট্যান্ডটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।